So hello guys, welcome to my channel. তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তো অনেক দিন ভিডিও দিইনি, অনেক দিন হয়ে গেল। আসলে একটু সমস্যার ভিতরে ছিলাম, তো সেই সমস্যাটা মিটে গেছে। এখন মোটামুটি সবাই ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার এই ছোট ছোট পুচকুদের নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করেছি। ওরা আমাদের বাড়িতে এসেছে, এই ধরো এক সপ্তাহ মতন হচ্ছে। এই নতুনই এনেছি আমি এই অ্যাকোডিয়ামটাকে। আমার খুব ভালো লেগেছিলো, একটা জায়গায় গেছিলাম ওখান থেকে দেখে, তো তার জন্য ভাবলাম কিছু তো একটু তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো এই ভিডিওটা করে এর সাথে এই কথাগুলো আমি সেট করে তোমাদেরকে আমার ভিডিওতে নতুন করে স্বাগত জানালাম। তো আমার লাস্ট ভিডিও দেওয়া আছে অনেক আগে, তো তারপর আমি সরস্বতী পুজোতেও ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো না মানে তেমন একটা তখন মুড ছিল না, মানে একটুখানি তখন সময়টা একটু খারাপ চলছিল, তো তেমন একটা মুড ভালো না হলে না ভিডিও করে অতটা মানে নিজেও খুশি হওয়া যায় না, এডিট করতেও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো এই ভিডিওগুলো আমার কাছে ছিল না বা নেই, মানে করেছিলাম কিন্তু ভিডিওগুলো পরে আর আমার কাছে ছিল না কোনো রকমভাবে। তো তার জন্য সেই সব কিছু তোমার সাথে শেয়ার করতে আমি কিছুই পারিনি। তাই আজকের এই নতুন ভিডিও। আর এবার থেকে আমি ডেইলি না পারলেও সপ্তাহে এক দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে কাল কিংবা পরশু, তোমরা হয়তো ভিডিও দেখতেও পারবে। তো যদি আমাদের প্ল্যানটা কনফার্ম হয়, যদি আমরা যাই, তো সেই ভিডিওটাও অবশ্যই তোমরা দেখতে পারবে আমার চ্যানেলেই। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলোকে অ্যাকোডিয়ামে ছাড়াও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।